খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। ওয়াকফ অশান্তিতে জাফরাবাদে বাবা ছেলে খুনে চার্জশিট পেশ করল সিট, অভিযুক্ত তেরো জন। ঘুরপথে জাল নথিপত্র তৈরি, অশোকনগর কিডনি পাচার কাণ্ডে গ্রেপ্তার হল আইনজীবী। মিড ডে মিলের চাল চুরি করছে তৃণমূল, রিপোর্ট চাইল কেন্দ্র, বিরাট পদক্ষেপ নিল শুভেন্দু। চল্লিশ শতাংশ তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, ফের বেসামাল মদন, অস্বস্তি বাড়াল শাসক দলের। আমি কথা দিচ্ছি, পহেলগাঁওতে মানবতার উপর আঘাত, পাকিস্তানকে ছয় তারিখ রাত মনে করালেন মোদি। যুবতীকে অন্তঃসত্ত্বা করে তিনবার গর্ভপাত, গ্রেপ্তার হল কলকাতা মেডিকেলের চিকিৎসক পড়ুয়া। রাজ্যে চাকরি বাতিল আবহে এসএসসির নতুন বিজ্ঞপ্তি, কবে উচ্চ প্রাথমিকে কাউন্সেলিং? হরিয়ানায় দুষ্কৃতী তাণ্ডব, শপিং মলের বাইরে চলল গুলি, নিহত এক। ট্রেনে রাইফেল বুলেট প্রুফ জ্যাকেটে যাত্রী নিরাপত্তায় কমান্ডো, কাশ্মীরে নেওয়া হল স্পেশাল ব্যবস্থা। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদের নামে পাড়ার দোকানের গজা পেঁড়া, শুভেন্দুর বিস্ফোরক দাবি। শর্ত মানলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা, বাংলার বাড়ি প্রকল্পে নতুন নির্দেশ দিল রাজ্য। মুর্শিদাবাদের জাফরাবাদে বাবা ছেলে খুনে চার্জশিট দিল বিশেষ তদন্তকারী দল। এই নৃশংস ঘটনায় তেরো জনকে অভিযুক্ত করে চার্জশিট পেশ করা হয়েছে। ঘটনার মাত্র ছাপ্পান্ন দিনের মাথায় জঙ্গিপুর মহকুমা আদালতে এই চার্জশিট দিল পুলিশ। জানা গিয়েছে, দ্রুতই এই মামলার শুনানি শুরু হবে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের জেরা করে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। এর ওপর ভিত্তি করেই তেরো জন অভিযুক্তের বিরুদ্ধে আজ শুক্রবার চার্জশিট দিল বিশেষ তদন্তকারী দল। চার্জশিটে বিস্তারিত উল্লেখ করা হয়েছে যে অভিযুক্তরা কিভাবে এই ভয়াবহ ঘটনাটি ঘটিয়েছিল এবং তারপর কিভাবে গা ঢাকা দিয়েছিল। এছাড়াও তাদের কোথা থেকে এবং কিভাবে গ্রেপ্তার করা হয়েছে তার সমস্ত বিবরণও চার্জশিটে আছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। তদন্তকারী অফিসার চার্জশিট পেশ করে দ্রুত বিচার শুরুর কথা বলেছেন। উল্লেখ্য, গত বারোই এপ্রিল মুর্শিদাবাদে ওয়াকফ আইনের প্রতিবাদে চলা অশান্তির সময় জাফরাবাদে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে ঘর থেকে টেনে নিয়ে গিয়ে নৃশংসভাবে খুন করার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনার তদন্তের জন্য রাজ্য সরকার একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছিল। ডিআইজি পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে এই তদন্ত চলেছিল। খুনে জড়িত থাকার অভিযোগে মুর্শিদাবাদ এবং রাজ্যের বিভিন্ন এলাকা থেকে মোট তেরো জনকে গ্রেপ্তার করল পুলিশ। এই সকল অভিযুক্তই ঘটনার পর গা ঢাকা দিয়েছিল। পুলিশের দাবি, তদন্তে উঠে এসেছে যে জমি বিবাদকে কেন্দ্র করেই এই খুনের ঘটনা ঘটেছিল। তদন্ত শেষে আজ শুক্রবার জঙ্গিপুর আদালতে চার্জশিট পেশ করল পুলিশ। এদিকে সরকারের তরফ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে।
মিড ডে মিল নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। তৃণমূলের বিরুদ্ধে চাঞ্চল্যকর চাল চুরির অভিযোগ এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বারবার দাবি করছেন, মিড ডে মিল প্রকল্পে কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকার মধ্যে এখনও চার হাজার কোটি টাকা পড়ে রয়েছে। তার অভিযোগ, রাজ্য সেই অর্থ খরচই করেনি। পাল্টা বিজেপির এই গুরুতর অভিযোগ তীব্রভাবে উড়িয়ে সরব হয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মিড ডে মিলের চাঞ্চল্যকর রিপোর্ট। মিড ডে মিল নিয়ে কেন্দ্রের একটি রিপোর্টে দেখা গিয়েছে, দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ শিক্ষাবর্ষে মিড ডে মিলের জন্য এক কোটি তেরো লক্ষ চুয়াল্লিশ হাজার একশো ছেচল্লিশ জন পড়ুয়া নথিভুক্ত ছিল। এর মধ্যে সাতাত্তর লক্ষ একানব্বই হাজার নয়শো ছেচল্লিশ জন পড়ুয়া মিড ডে মিল পেয়েছে। শতাংশের নিরিখে দেখা গেলে উনসত্তর শতাংশ পড়ুয়া এই সুবিধা পেয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় সেই সংখ্যা আরও কম। শিক্ষার্থী সংখ্যায় উদ্বেগজনক হ্রাস। এখানেই শেষ নয়, দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ শিক্ষাবর্ষে মিড ডে মিলে নথিভুক্ত পড়ুয়ার সংখ্যাও হ্রাস পেয়েছে। আগের বছর যেখানে প্রায় এক কোটি চৌদ্দ লক্ষ পড়ুয়া ছিল, সেখানে এই বছর সেই সংখ্যাটা দাঁড়িয়েছে আশি লক্ষের কিছু বেশি। মিড ডে মিলের ক্ষেত্রে রাজ্যের ছাত্রছাত্রীদের আগ্রহ কেন হ্রাস পাচ্ছে? ইতিমধ্যেই এই নিয়ে রাজ্যের কাছে রিপোর্ট চেয়েছে কেন্দ্র। আগামী ত্রিশ জুনের মধ্যে সেই রিপোর্ট চাওয়া হয়েছে। বিরোধীদের তীব্র আক্রমণ। সরকার পরিচালিত, সরকার পোষিত ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলির পড়ুয়াদের মিড ডে মিল দেওয়া হয়। অষ্টম শ্রেণী অবধি ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পায়। এদিকে গত শিক্ষাবর্ষে একত্রিশ শতাংশ ছাত্রছাত্রীর মিড ডে মিল না পাওয়ার বিষয়টি নিয়ে সরব হয়েছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, পঞ্চাশ শতাংশ শিশু মিড ডে মিল খাচ্ছে না। এই প্রকল্পে কেন্দ্র যে টাকা দেয় সেটার মধ্যে চার হাজার কোটি টাকা পড়ে রয়েছে, রাজ্য খরচই করেনি। সেই অর্থ কোথায় যাচ্ছে, কি হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। তৃণমূলের লোকেদের বিরুদ্ধে মিড ডে মিলের চাল চুরি করার অভিযোগ এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেন, এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দৃষ্টি আকর্ষণ করেছি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকেও কাগজের কাটিং সহ আমার বক্তব্য পাঠিয়েছি। মিড ডে মিলের চাল চুরি করছে তৃণমূলের লোকেরা, একশো শতাংশ দেখিয়ে চাল নিচ্ছে, এদিকে পঞ্চাশ শতাংশ রান্না হচ্ছে। তৃণমূলের পাল্টা জবাব। বিজেপির এই অভিযোগ অবশ্য দৃঢ়ভাবে উড়িয়ে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ আর্থিক বছরে দেশের বাকি বড় রাজ্যগুলির নিরিখে পশ্চিমবঙ্গে মিড ডে মিলের অবস্থা যথেষ্ট ভালো। ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এন্ট্রি অনুসারে রাজ্যে মিড ডে মিলের কভারেজ উনসত্তর শতাংশ শতাংশ।
গুজরাট, বিহার, রাজস্থান ও উত্তরপ্রদেশে সেটা অনেকটাই কম বলে দাবি করেন ব্রাত্য বসু। শুভেন্দুর অভিযোগের পাল্টা দিয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীও। তিনি বলেন, মিড ডে মিল প্রকল্পে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ সেরা কাজ করেছে বলে লিখিতভাবে জানিয়েছে কেন্দ্র। শুভেন্দু অধিকারীর গাত্রদাহ হচ্ছে। অরূপ চক্রবর্তী আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনায় বাংলার ছাত্রছাত্রীরা মিড ডে মিল প্রকল্পে সপ্তাহে একদিন করে মাংস পাচ্ছে, একদিন মরশুমি ফল দেওয়া হচ্ছে। রাজ্যে মিড ডে মিলের খাবারের মান এতটাই উন্নত যে কেন্দ্রীয় সরকার এসে শংসাপত্র দিচ্ছে। রাজনৈতিক তরজার ভবিষ্যৎ। উল্লেখ্য, সরকারের মিড ডে মিল প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে এদেশের বহু পড়ুয়া। সরকার পরিচালিত, সরকার পোষিত ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলির অষ্টম শ্রেণী অবধি ছাত্রছাত্রীদের এই স্কিমের অধীন এক বেলার খাবার দেওয়া হয়। এবার সেই নিয়েই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। আগামী দিনে এই ইস্যু কোনো দিকে মোড় নেয় সেটাই দেখার। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে তৃণমূল, বিজেপি সকলে। এই আবহে দলের একাংশকেই নিশানা করে বসলেন শাসক দলের হেভিওয়েট নেতা মদন মিত্র। কামারহাটির বিধায়ক সোজাসাপটা বললেন, এখানে যারা আছেন তার মধ্যে চল্লিশ শতাংশ তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছেন। সম্প্রতি তৃণমূলের কর্মীসভায় যোগ দিয়েছিলেন কামারহাটির বিধায়ক। সেখান থেকেই দলের একাংশকে তিনি নিশানা করেন। দৃঢ়ভাবে বলেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে যারা আছেন তার অন্তত চল্লিশ শতাংশ তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছেন। যারা যারা দলটাকে খুবলে নিল, চেটেচুটে মাখন করে নিল দলটাকে। প্রত্যেক ওয়ার্ড থেকে তিন দিন অন্তর রিপোর্ট নিন, কজন করে কর্মী মিটিংয়ে আসছেন। ইতিমধ্যেই মদনের এই বিস্ফোরক মন্তব্য নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। তৃণমূলের কর্মীসভা থেকে দলেরই একাংশকে তিনি নিশানা করেছেন। বিধায়কের এই নিশানা আসলে কাদের দিকে, সেই প্রশ্ন এখন মাথাচাড়া দিয়েছে। অন্যদিকে বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, তার আগে সংগঠন মজবুত করতে চাইছে সকল দল। এই পরিস্থিতিতে মদন মিত্র এভাবে তৃণমূলেরই একাংশকে নিশানা করায় শাসক দলের অস্বস্তি বাড়তে পারে বলে মনে করছেন অনেকে। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতাদের মধ্যে অন্যতম হলেন মদন মিত্র। জোড়াফুল শিবিরের পুরনো সৈনিকদের মধ্যে একজন তিনি। এবার সেই ব্যক্তিত্বের নিশানাতেই দলের একাংশ। তৃণমূলের কর্মীসভা থেকে সরব হলেন কামারহাটির বিধায়ক। সরাসরি কারোর নাম নেননি তিনি, তবে যেভাবে তৃণমূলের একাংশের বিরুদ্ধেই দল খুবলে নেওয়ার অভিযোগ এনেছেন তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে তীব্র আলোচনা। এই ঘটনা রাজ্য রাজনীতিতে কী প্রভাব ফেলে সেটাই এখন দেখার।
পহেলগাঁও হামলার প্রায় দেড় মাস অতিক্রান্ত। ছাব্বিশ জন পর্যটকের মর্মান্তিক মৃত্যুর পরে অপারেশন সিঁদুরের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাক জঙ্গি ঘাঁটি। সেই ভয়াবহ সংঘাতের পরে আজ প্রথমবার কাশ্মীর সফরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপরে নির্মিত বিশ্বের সর্বোচ্চ রেল সেতু উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী দৃঢ়কণ্ঠে বললেন, আজকের কার্যক্রম ভারতের একতা এবং ভারতের ইচ্ছাশক্তির এক বিরাট উৎসব। মাতা বৈষ্ণোদেবীর আশীর্বাদে আজ কাশ্মীরের উপত্যকা দেশের বাকি অংশের সঙ্গে জুড়ল। ছেচল্লিশ হাজার কোটির প্রকল্প জম্মু এবং কাশ্মীরের উন্নয়নকে নতুন গতি দেবে। জম্মু কাশ্মীরের অনেক প্রজন্ম এই রেল যোগাযোগের স্বপ্ন দেখতে দেখতে প্রাণ হারিয়েছে। গতকাল জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রীরও বয়ান শুনেছি। যত ভালো কাজ আমাদের জন্যই বাকি থাকে। দুর্ভাগ্য, আমাদের পড়শি দেশ মানবতা বিরোধী এবং পর্যটন বিরোধী। আইফেল টাওয়ারের সঙ্গে চেনাব সেতুর তুলনা টেনে মোদি আবেগাপ্লুত হয়ে বললেন, আইফেল টাওয়ার দেখতে লোকে প্যারিস যায়। কাশ্মীরি পণ্য এবার থেকে আরও কম সময়ে এবং সহজে পৌঁছে যাবে দেশের অন্য প্রান্তে। এক যুবতীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে তাকে অন্তঃসত্ত্বা করা এবং পরে তিনবার তার গর্ভপাত করানোর মতো এক ভয়ঙ্কর অভিযোগ উঠেছে কলকাতা মেডিকেল কলেজের এক পড়ুয়া চিকিৎসকের বিরুদ্ধে। কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান রূপেশ কুমার জানিয়েছেন, অভিযুক্ত চিকিৎসককে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক বছর ধরে যুবতীর সঙ্গে ওই পড়ুয়া চিকিৎসকের সম্পর্ক ছিল। অভিযোগ, সেই সুযোগ নিয়ে তিনি সাতাশ বছর বয়সী ওই যুবতীকে একাধিক জায়গায় নিয়ে গিয়ে নানা সময়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেন, যার ফলস্বরূপ যুবতী তিনবার অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এবং তাকে পরে গর্ভপাতও করানো হয়। পাশাপাশি ওই পড়ুয়া চিকিৎসক যুবতীকে ভয় দেখাতে থাকেন। অভিযোগ, যুবতীকে এই বিষয়ে মুখ খুলতে নিষেধ করা হয় এবং মুখ খুললে তার ফল ভালো হবে না বলেও হুমকি দেন ওই চিকিৎসক পড়ুয়া। পুলিশ জানিয়েছে, গত ত্রিশে মে অভিযোগকারীর পরিবারের সদস্যরা পুরো বিষয়টি পাটুলি মহিলা থানায় লিখিত আকারে জানান। অভিযোগ পেয়েই পাটুলি মহিলা থানার আধিকারিকরা ওই যুবতীর সঙ্গে যোগাযোগ করেন। তার বয়ান রেকর্ড করা হয়। পরে পুলিশ ওই যুবতীর শারীরিক পরীক্ষা করার ব্যবস্থা করে। এছাড়াও অভিযোগকারীর যাবতীয় জামাকাপড় বাজেয়াপ্ত করা হয়। এরপর ভারতীয় ন্যায় সংহিতায় ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে যে অভিযুক্ত কলকাতা মেডিকেল কলেজের এক পড়ুয়া চিকিৎসক। তবে তদন্তকারীরা এখনও ওই চিকিৎসকের নাম প্রকাশ করেননি। অভিযোগকারীর শারীরিক রিপোর্ট যাচাই করে বৃহস্পতিবার রাতে বউবাজার থানার পুলিশ ওই পড়ুয়া চিকিৎসকের খোঁজে মেডিকেল কলেজের নিউ বয়েজ হস্টেলে তল্লাশি চালায়। এরপর তাকে ক্যাম্পাসের ভেতর থেকে আটক করে থানায় আনা হয়। পরে বউবাজার থানা থেকে তাকে পাটুলি মহিলা থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়। শুক্রবার তাকে আদালতে পেশ করবে পুলিশ।
জানা গিয়েছে, তাকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চাওয়া হবে। পুলিশ সূত্রে খবর, ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্তকারীরা জানতে চাইবেন এই যুবতীকে কোন জায়গা থেকে গর্ভপাত করানো হয়েছিল এবং সেই গর্ভপাত আইন মেনে হয়েছিল কি না। নিয়োগ দুর্নীতির জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এর প্রতিবাদে শিক্ষক আন্দোলন চলছে গোটা রাজ্য জুড়ে। এরই মধ্যে এক নতুন বিজ্ঞপ্তি জারি করল স্কুল সার্ভিস কমিশন এসএসসি। উচ্চ প্রাথমিকের জন্য সপ্তম কাউন্সেলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা নিঃসন্দেহে এক নতুন আশার আলো। আগামী এগারোই জুন কাউন্সেলিংয়ের জন্য চাকরি প্রার্থীদের ডাক পড়েছে। এবার একশো একুশ জন চাকরি প্রার্থীকে ডাকা হয়েছে, যদিও এখনও পর্যন্ত এই ডাক পাওয়া বাকি রয়েছে চৌদ্দশো দশ জনের। দীর্ঘ বারো বছর অপেক্ষার পর অবশেষে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া শুরু করল স্কুল সার্ভিস কমিশন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনেই হচ্ছে সমস্ত প্রক্রিয়া। এর আগে মোট ছটি কাউন্সেলিং হয়েছে, সেগুলোও হয়েছে দফায় দফায়। প্রথম কাউন্সেলিংয়ে আট হাজার সাতশো উনপঞ্চাশ জন, দ্বিতীয় দফায় দুই হাজার পাঁচশো পঁচানব্বই জন, তৃতীয়বার সাতশো আঠাশ জন, চতুর্থবার দুইশো একষট্টি জন, পঞ্চমবার একশো তিপ্পান্ন জন এবং ষষ্ঠবার সাতশো সাতাশ জনের ডাক পড়েছিল। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে। সেই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে এবং সুপারিশপত্র দফায় দফায় দেওয়া শুরু করেছে এসএসসি। অন্যদিকে শিক্ষকদের দুর্নীতি মামলায় দুই হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেলও বাতিল করেছে শীর্ষ আদালত। যদিও এরপরে যোগ্য শিক্ষকদের জন্য ডিসেম্বর মাস পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। এদিকে রিভিউ পিটিশন জমা করেছে রাজ্য, যাতে যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল না হয় সেই চেষ্টা চলছে। তবে এই আবহাওয়ার মাঝেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন করে পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এসএসসি, কিন্তু সেই নিয়ে ফের মামলা হয়েছে হাইকোর্টে। কারণ নয়া এই বিজ্ঞপ্তিতে চাকরি প্রার্থীদের একাধিক সমস্যা রয়েছে। সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বয়স এবং অভিজ্ঞতার হিসাব। এই পরিস্থিতিতে নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। হরিয়ানায় আবারও দুষ্কৃতী তাণ্ডব। বৃহস্পতিবার গভীর রাতের অন্ধকারে শপিং মলের বাইরে চলল গুলি। এই ঘটনায় এক ব্যক্তির প্রাণহানি হয়েছে, যা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। জানা গিয়েছে, পঞ্চকুলায় অজ্ঞাত পরিচয় কয়েকজন দুষ্কৃতী পরপর কয়েক রাউন্ড গুলি চালায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ। পুলিশ সূত্রে খবর, পঞ্চকুলার একটি মলের সামনে জনবহুল এলাকায় এই নৃশংস ঘটনাটি ঘটেছে। জনবহুল এলাকায় এমন কাণ্ড ঘটায় খুব স্বাভাবিকভাবেই আইনশৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে বলে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে খবর, স্থানীয়রাই এই ঘটনা সম্পর্কে পুলিশকে প্রথম খবর দেন। পরে ঘটনাস্থলে গিয়ে পুলিশ তদন্ত শুরু করে। এই দুষ্কৃতী কাণ্ডে মৃত্যু হয়েছে সোনু নোল নামে এক ব্যক্তির। একাধিক ব্যক্তি আহত হয়েছেন। মলের বাইরে হঠাৎ কেনই বা গুলি চলল তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ ইতিমধ্যেই দোষীদের চিহ্নিত করেছে। হরিয়ানা পুলিশ তদন্ত শুরু করে বেশ কিছু সূত্র হাতে পেয়েছে। তবে তদন্তের অগ্রগতির স্বার্থে ডেপুটি পুলিশ কমিশনার সৃষ্টি গুপ্তা এই মুহূর্তে মুখ খুলতে চাননি। অশোকনগর কিডনি পাচার কাণ্ডে এবার গ্রেপ্তার হল বাঁশদ্রোণীর আইনজীবী। ধৃত বছর সাঁইত্রিশের প্রদীপ কুমার বর। আইনজীবীর বাড়িতে নোটিশ দিয়ে তলব করে পুলিশ। বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ অশোকনগর থানায় হাজিরা দিল এই আইনজীবী। রাত তিনটে পর্যন্ত অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করে। পুলিশ সূত্রে খবর, কোনো সদুত্তর দিতে পারেনি আইনজীবী। সে কারণে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে কিডনি পাচার চক্রে পাঁচজনকে গ্রেপ্তার করেছিল অশোকনগর থানার পুলিশ। তাদের জেরা করে উঠে আসে এই আইনজীবীর নাম। কিডনি পাচার চক্রে আইনজীবীর ভূমিকা। জানা গিয়েছে, কিডনি দানের ক্ষেত্রে জেলা এবং রাজ্য স্তরে দুটি কমিটি রয়েছে। নেফ্রো সেন্টার থেকে প্রাথমিকভাবে দাতা ও গ্রহীতার শারীরিক দিক খতিয়ে দেখার পর সেই নথির ভিত্তিতে আবেদন করলে স্বাস্থ্য জেলা প্রথমে পুলিশ ভেরিফিকেশন করায়, তারপর মহকুমা স্তরে হেয়ারিং হয়। সেই রিপোর্ট রেকমেন্ড অথবা not recommend যাই হোক পাঠানো হয় রাজ্য স্তরে। পাশাপাশি আদালত থেকে অ্যাফিডেভিট করাতে হয় দাতাকে। তবে প্রশাসনের রেকমেন্ডেশন ছাড়া আদালত থেকে আইনি ছাড়পত্র মেলে না। এক্ষেত্রে আলিপুর কোর্টের ওই আইনজীবীর হাতযশেই নাকি not recommend কেসগুলো বাঁকা পথে অ্যাফিডেভিট হয়ে যেত বলেই ধৃতদের থেকে জানতে পেরেছে পুলিশ। সেই আইনজীবী জানত ঘুঘুর কোন বাসায় গিয়ে কিভাবে কাজ করাতে হয়। তদন্তে উঠে আসা চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানিয়েছে, ওই আইনজীবী আলিপুর আদালতে প্র্যাকটিস করত। হাবড়া এবং পার্শ্ববর্তী এলাকায় কিডনি পাচার সংক্রান্ত যাবতীয় নথিপত্র অ্যাফিডেভিট হয়েছে ওই আইনজীবীর মাধ্যমে। আলিপুর আদালত থেকেই করিয়েছিল সে। হাবড়ায় কিডনি বদল, অথচ আলিপুর আদালতের পাশ করা নথিপত্র দেখে সন্দেহ দানা বাঁধল পুলিশের। তারপরই তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। তদন্তকারীরা জানান, এই চক্রের মধ্যস্থতাকারী হিসাবে দুই হাজার চৌদ্দ সাল থেকে ওই আইনজীবী কাজ করেছে। পাঁচশো টাকার অ্যাফিডেভিটের জন্য অন্তত দশ হাজার টাকা নিয়েছে সে। আদালতের কাগজে অবশ্য টাকা লেনদেনের কোনো উল্লেখ নেই। এর আগে কিডনি পাচার চক্রে পুলিশ পাঁচ জনকে গ্রেপ্তার করে। ধৃতরা হল অমিত জানা, মৌসুমী সর্দার, পিয়ালি দে, গৌরাঙ্গ সর্দার, বিকাশ ঘোষ ওরফে শীতল। তাদের মধ্যে এক মহিলা এবং এক পুরুষকে জিজ্ঞাসা করে আইনজীবীর নাম উঠে আসে। আজ শুক্রবার অভিযুক্ত আইনজীবীকে আট দিনের পুলিশি হেফাজত চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়। এবার মাত্র তিন ঘন্টাতেই বন্দে ভারতে চেপে কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত পৌঁছানো যাবে, যেখানে আগে সড়কপথে যেতে ছয় থেকে সাত ঘন্টা সময় লাগত।
আজ শুক্রবার কাশ্মীরে চেনাব নদীর ওপর বিশ্বের সর্বোচ্চ ব্রিজ এবং অঞ্জি সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবুজ পতাকা দেখিয়ে যাত্রা শুরু করলেন কাটরা শ্রীনগর বন্দে ভারত ট্রেনেরও। তবে এই বন্দে ভারত যেমন তেমন নয়, যাত্রীদের সুরক্ষার জন্য এই ট্রেনে থাকবে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণ। পহেলগাঁওয়ে জঙ্গিদের নির্বিচারে গুলি বর্ষণে ছাব্বিশ পর্যটকের হত্যার পর থেকে কাশ্মীরে এক আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। সুরক্ষা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। সে কারণেই এবার থেকে কাশ্মীরের এই বন্দে ভারত এক্সপ্রেসে কমান্ডো রাখার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। বন্দে ভারতের পথচলা এবং সুরক্ষা ব্যবস্থা। এই কাটরা শ্রীনগর রেলপথ দুইশো বাহাত্তর কিলোমিটার লম্বা উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্কের অন্তর্গত। বন্দে ভারত ট্রেন যাত্রা শুরু হতেই কাশ্মীর দেশের বাকি অংশের সঙ্গে রেলপথে সংযুক্ত হল। তবে এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে সংঘাত পরবর্তী পর্বে স্পর্শকাতর পরিস্থিতির কথা মাথায় রেখে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে একাধিক পদক্ষেপ করা হচ্ছে। জম্মু ও কাশ্মীরের মধ্যের এই বন্দে ভারত এক্সপ্রেসে যাত্রী সুরক্ষায় বিশেষ নজর দেওয়া হয়েছে। সে কারণেই এই ট্রেনে দেখা যাবে স্পেশাল ট্রেনিং প্রাপ্ত কমান্ডোদের। প্রতিটি কোচে থাকবেন দুজন করে কমান্ডো, যাদের কাছে থাকবে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। এছাড়াও বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট এবং অন্যান্য হাইটেক গ্যাজেট থাকবে এই কমান্ডোদের কাছে। ভয়ের পরিবেশ কাটিয়ে যাত্রীদের মধ্যে ভরসা ফেরাতেই এই বিশেষ বন্দোবস্ত। সম্প্রতি গত ষোলোই এপ্রিল এনএসজি জম্মু কাশ্মীর পুলিশ এবং আরপিএফের সঙ্গে রেল স্টেশনে ট্রেন সুরক্ষা অভ্যাস করে। এই ট্রেনিংয়ের উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদের সঙ্গে মোকাবিলায় সুরক্ষাকর্মীদের একে অপরের সঙ্গে সমন্বয় এবং তৎপরতা বৃদ্ধি। এনএসজির এই উদ্যোগ স্থানীয় পুলিশের সঙ্গে যৌথভাবে জঙ্গি কার্যকলাপ রুখতে কাজে দেবে বলেই মনে করা হচ্ছে। আধুনিক প্রযুক্তি এবং বাণিজ্যিক সম্ভাবনা। রেল আধিকারিকরা জানাচ্ছেন, এই ট্রেন হিমালয়ের কঠিন পরিস্থিতি যেমন মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও ভেতরে থাকা যাত্রীদের ওপর আঁচ পড়তে দেবে না। এমনভাবেই ডিজাইন করা হয়েছে এই ট্রেন। অটোমেটিক দরজা, হিটিং সিস্টেমের মতো হাইটেক প্রযুক্তি রয়েছে। এছাড়াও থাকবে অন্যান্য নানা সুরক্ষা protocol. Rail board Katra, Reasi, Sangaldan, Banihal, Qazigund, Anantnag এবং শ্রীনগরের মতো মুখ্য স্টেশনগুলিতে বিশেষ সুরক্ষা ব্যবস্থা রাখারও সিদ্ধান্ত নিয়েছে। কেবলমাত্র যোগাযোগ ব্যবস্থার উন্নতিই নয়, এই বন্দে ভারত বাণিজ্যিক প্রত্যাশাও পূরণ করবে বলে আশা করা হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে রাজ্য রাজনীতিতে উত্তাপ কমছেই না। এবার দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসাদ নাম দিয়ে হিন্দুদের আস্থায় আঘাত করা হচ্ছে বলে মন্তব্য করলেন শুভেন্দু। আজ শুক্রবার সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা দাবি করেন যে প্রসাদের নামে স্থানীয় মিষ্টি দোকান থেকে গজা, পেঁড়া নিয়ে বিতরণ করা হচ্ছে, দীঘা থেকে আসছে না। শুভেন্দু কটাক্ষের সুরে বলেছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসাদ।
রাজ্যবাসীর উদ্দেশ্যে তার বার্তা, পচে না গেলে নেবেন, তবে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না। তার আরও দাবি, আমরা পর্দাফাঁস করলাম হিন্দুদের আস্থায় আঘাত, চরম মিথ্যাচার। বিরোধী দলনেতা বলেছেন, জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে নানা রঙ্গ রাজ্যে। আবার তিনি পশ্চিমবঙ্গের হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটি প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। প্যাকেটটির দাম কুড়ি টাকা, একটা গজা, একটা পেঁড়া, এতে আপত্তি নেই। কুড়ি টাকা বরাদ্দতেও আপত্তি নেই, লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে আসছে না। দুয়ারে রেশনের মাধ্যমে দীঘার প্রসাদ বিলির নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে শুভেন্দু বলেছেন, এটায় নাম দেওয়া হয়েছে, কত বড় আস্থায় আঘাত। এটা মমতা ব্যানার্জির গজা, পেঁড়া হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে নেবেন না, যদি প্রকৃত হিন্দু হন। প্রসঙ্গত, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে প্রথম থেকেই সরগরম রাজ্য রাজনীতি। এর আগে বিরোধী দলনেতা দাবি করেছিলেন, দীঘার জগন্নাথ ধামে বিগ্রহ নির্মাণের জন্য ওড়িশা থেকে নিমকাঠ চুরি করা হয়েছে। নিমকাঠ বিতর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমার এত খারাপ অবস্থাও হয়নি যে নিমকাঠ চুরি করতে হবে। এই প্রসাদ বিতর্ক রাজ্য রাজনীতিতে নতুন করে কী প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়। ওর কদমে চলছে কাজ। এবার বাংলার বাড়ি যোজনা প্রকল্পের টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য। বর্ষা নামার আগেই বাংলার বাড়ি প্রকল্পে বাকি তিন লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল নবান্ন। তথ্য বলছে, ইতিমধ্যেই ন লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছে। বাকিরাও যাতে দ্রুত সেই টাকা পান, সেই লক্ষ্যে ব্যবস্থা নিতে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠানো হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যের কড়াকড়ি। বর্ষা পুরো দমে ঢুকে যাওয়ার আগেই সাধারণ মানুষের মাথার ওপর ছাদ বানিয়ে দিতে তৎপর রাজ্য। সেই কারণে সময়ের আগেই এই প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া শুরু হয়েছে। উপভোক্তাদের চিন্তা দূর করে নির্ধারিত সময়ের আগেই বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়া হচ্ছে। বুধবার প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করল পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। উল্লেখ্য, নির্ধারিত সময়ের আগেই একুশে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তাকে আবাসনের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বারো লক্ষ উপভোক্তার জন্য দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হয়। অগ্রগতি এবং নির্দেশিকা। নিয়ম মতো প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ শেষ হলে তবেই দ্বিতীয় কিস্তির টাকা পায় উপভোক্তারা। এই বারো লক্ষ উপভোক্তার মধ্যে এখনও পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টেল পর্যন্ত হয়ে গিয়েছে। ন লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা, যা দিয়ে দিয়েছে রাজ্য। বাকি উপভোক্তাদের কাছে টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে জোর কদমে। তবে শর্তমতো প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যারা এখনও লিন্টেল পর্যন্ত বাড়ি তুলতে পারেনি, তাদের দ্রুত সেই কাজ শেষ করতে বলা হয়েছে। কিছুদিন আগেই বাড়ি তৈরিতে কাজের গতি বাড়াতে আধিকারিকদের কড়া নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্থ।
তদন্ত এবং তদারকি। জানা গিয়েছে, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর প্রায় বাহাত্তর শতাংশ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি টাকার পর লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ তৈরি করে ফেলেছে। তবে বাকি আঠাশ শতাংশ উপভোক্তা এখনও এই পর্যন্ত নির্মাণ সম্পন্ন করে উঠতে পারেনি। কেন আঠাশ শতাংশ উপভোক্তা এখনও কাজ সঠিকভাবে করে উঠতে পারল না, সেই বিষয় খতিয়ে দেখার জন্য পঞ্চায়েত দফতরের আধিকারিকদের নির্দেশ দেন মুখ্য সচিব। উপভোক্তাদের কাজ সম্পন্ন করার লক্ষ্যে উৎসাহিত করার জন্য আধিকারিকদের একাধিক নির্দেশ দিয়েছেন তিনি। প্রয়োজনে সরেজমিনে ময়দানে নেমে বাড়ি গিয়ে গিয়ে কাজ খতিয়ে দেখার জন্য জেলার আধিকারিকদের নির্দেশ দিল নবান্ন।